এ ভাই, কি হয়েছে এখানে ভাই?
জি, এই যে দেখেন
এই
ম্যাডাম এসে
বিয়ে এই
ছেলেটার
এ ভাই কোন জামানা আসছে ভাই, তেরো বছরের ছাত্র কিনা ছত্রিশ বছরের চোখ মারানির সেরি বিয়া করছে। চোখ মারানির সেরি, ছত্রিশ বছরের ম্যাম ম্যাডাম ম্যাডাম চোখ মারানির সেরি শিক্ষা দিতে গেছে, শিক্ষা এমন শিক্ষা দিছে, প্রেমের শিক্ষা দিছে। খান কি মাগির
কে বিয়ে করছে কে? এই ছোট ভাই?
হ্যাঁ, ছোট ভাই বিয়ে করছে ম্যাডামের।
এই ম্যাডাম,
এই যে এই যে ম্যাডাম,
ম্যাডামের কাছে পড়াশোনা করে এই ছেলেটা।
হ্যাঁ, এই যে নাম কি ভাই?
এটা হলো
চান্দুরা,
গাজীপুর চান্দুরা। আপনার বয়স কত আপু? ছত্রিশ। আপনার বাড়ি কি এই জায়গা, গাজীপুর চান্দুরা?
এটাই আমার বাড়ি।
এটা আপনার বাড়ি?
জি।
ত্রিশ বছর এই চোখ মারানির সেরি, তত্ত্বে তুই তোর তিন গুণ বড়। এক খান কি মাগির সেরি, তুই তোর তিন গুণ বড়। তুই বুঝলি না, তুই বুঝা লইলি না, এক চোখ মারানির সেরি তুই কি করলি? আবার গড় জামাই রাখছিস, তুই স্কুলে পড়াইতে পারবি না। তোর লাগে তো এখন ওই যে তুই যেটা করলি এটা লাগে তো এখন পোলাপান স্কুলে পাঠাইবো না, যে এই ছেলে করে স্কুলে পাঠাবো না, সব পাঠাবো মেয়ে করে। খান কি মাগির সেরি জানি। তোর লাগে এখন করবো কি, কইবো ম্যাডামের লগে প্রেম করবো। ম্যাডামের লগে প্রেম করার কারণে এখন একজন লাগে দশ জনের বদনাম।
ত্রিশ ত্রিশ
ছত্রিশ। ছত্রিশ। আপনার বাড়ি?
মারানির সেরি, তুই তোর মায়ের বসি রে, খান কে মাগির সেরি। তোর মা কেমনে জন্ম দিছে রে, বেশা মাগির সেরি। তোরে তোর মা কেমনে জন্ম দিছে আর তোর বাপে কেমনে জন্ম দিছে? তুই তো না যায় সন্তান টোকাইছিলি মনে হয়, ভার্সিটিতে পড়স মনে হয়, আর পোলাপান পড়াস ওই আর কি পেয়ারা উঠছে মনে হয়, এটা লাগা বুইরা বেটা দিয়া কাম হয় না, এটা লাগা মনে হয় তুই এই স্যারের বিয়ে করছিস। তুই মারানির সেরি।
ছত্রিশ। আপনার বাড়ি কি এই জায়গা, গাজীপুর চান্দুরা?
এটাই আমার বাড়ি।
এটা আপনার বাড়ি?
জি।
সাইম ভাই তো মানে এখনো কিছু বলে নাই, বুঝোস নাই। সাইম ভাই সুন্দর করে বলে।
কোথায় ভাই?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া।
জি।
এই জায়গায় তুমি পরিচয় হলো কিভাবে, আসলে কিভাবে?
ও স্কুলের ইয়া ম্যাডাম আছেন।
তোমার ম্যাডাম?
মামার বাসা হিনে।
ওর মামার বাসা?
হ্যাঁ, মামার বাসায় থাকে।
মানে বুঝি না, ওর মামার বাড়ি হয়েছে চান্দুরা।
আদার সুদের বাচ্চা তো বাড়ির যে ঠিকানাটা, বাড়ির যে লোকেশনটা, এই লোকেশনটা দিতে পারে না মাদার সুদের বাচ্চা। আবার বিয়ে করছে। ওরে জিগায় দেখো, এই হকার সাংবাদিকের বাচ্চারা, ওরে জিগায় দেখো যে ওর বাপের নাম কি। ওর বাপের নাম তুমি নাম কইব যে হকার সাংবাদিক মাদার সুদের বাচ্চা। ও তো দশ জনের সন্তান, এই জন্য বাড়ির নাম বলতে পারে না। ছত্রিশ বছরের মহিলার বিয়ে করছে। ও ভাবছে বড় হইলে ওর ওরে কোন কোনো মেয়ে পছন্দ করবো না, এই কারণে ছত্রিশ বছরের বুড়া মহিলার বিয়ে করছে। বুঝ নাই?
এই ম্যাডাম পড়াইতো।
করছে কয়।
এরপর আহ, পড়তে যেয়ে ভালোবাসে বিয়ে করছে।
হ্যাঁ, ভালোবাসে করে লাইছে।
তোমার বয়স
সাংবাদিকের কুত্তার বাচ্চারা, তোরা কি জানোস না যে কোন পড়া পড়াইছে? সব ছাত্রদের ছুটি দেয় তো, মানে হয়তো বা ওর পার্সোনালি পড়াইছে, বুঝ না কোন পড়ানি পড়াইছে, কোনতে ভালোবাসা উতলায় পড়ছে এই নাবালক শিশুর। এখনো যদি ফিটার দেয় তাহলে দুধ খাইবো কুত্তার বাচ্চা, বুঝ না? এরে যদি এখনো ফিটার দেয় তাহলে দুধ খাইবো, তুই এখনো বুঝছ না? হকার সাংবাদিকের বাচ্চারা আবার ভাইরাল করস মাদার চুদের বাচ্চারা। তগর যদি পাইতাম না তাহলে কুত্তা দিয়ে ফুটকি মারাইতাম তুত মারানির পুতেরা।
তেরো বছর। তেরো বছর, তেরো বছর।
তেরো বছর।
হ্যাঁ।
তেরো বছর বয়সে তুমি এই যে একটা কাজ করছো, তুমি বিয়ে করছো এই দেখো ছত্রিশ বছরের একজন ম্যাডাম রে, হ্যাঁ? এই বউ নিয়ে কি তুমি বাড়ি গেছো? তোমার বাড়ি
বিয়ার নাটক সাজাইছো তোরা, বিয়ার নাটক সাজাইছো জানি ভাইরাল হইতে পারো। ওই যে দেখোস না যে টিকটক আর লাইলা আর মামুন, লাইলা আর মামুন যেমন ইয়া করছে, মানে পাঁচ বছর মানে বিয়া ছাড়াই সংসার কা- করে লাইছে। চিন্তা করছো তুত মারানির সেরি, পাঁচ বছর খালি বিয়া ছাড়াই সংসার করে লাইছে, কেমন নালায়ক সন্তান এডি। তোরা এমন আর কি। এখন এছাড়া কিছু জান না, তোর প্যারা উঠছে, তুই মনে ভার্সিটিতে পড়স আর হচ্ছে গিয়ে লইয়া করস কোচিং পড়াস, তোর প্যারা উঠছে অন্য মানুষের লোক পারস না, টাকা দিয়েও কেউ করে না, এই কারণে তুই এটা করতেছ। চুত মারানির সেরি, খান কে মাগি সেরি জানি।